গান দুই প্রকার মনে রাখবেন, একটা ইসলামী সঙ্গীত আর একটা হলো অন ইসলামিক সঙ্গীত। ইসলামী সঙ্গীত বাদ্যযন্ত্রবিহীন আপনারা গাইতে পারবেন, এটা সুন্নতে সাহাবা। এই ধরনের ইসলামী সঙ্গীত গাইতে পারলে বাদ্যযন্ত্রবিহীন, তাহলে আপনাদের গুনাহ মাফ হবে, সওয়াব হবে। যেমন এটা কোরআন শরীফের মধ্যে আছে, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া যাকারুল্লাহ কাসীরা। তাফসীর ইবনে কাসীর এবং তাফসীরে কুরতুবীর মধ্যে লিখেছে ওয়া যাকারুল্লাহ ফি কালামিহিম আও শি'রিহিম। ইসলামী সঙ্গীত এবং শের কবিতার মাধ্যমে কেউ যদি আল্লাহ রসুলের শান গায় তাহলে এটার দ্বারাও গুনাহ মাফ হবে, সুবহানাল্লাহ। আর যেটা শরীয়ত বিরোধী গান, অন ইসলামিক গান আবার দুই প্রকার, একটা বৈধ আর একটা অবৈধ। যেমন রাষ্ট্রীয় দেশাত্মক বোধক গান, মায়ের গান, এগুলি সরাসরি ইসলামী গান বলা যায় না, কিন্তু এটা বৈধ। এটা মা বাবার সম্পর্কে যে একটা ভালো শব্দে কেউ গান গায় এটা বৈধ, কিন্তু নাজায়েজ না হলেও যেগুলি মনে করেন দুনিয়াবি গান, স্টেজ উইটা, হ্যাঁ বহুত পেয়ার করতা হে কিতা জানে কইছে, ওরে গান রে, বড় বড় বক্তারা হিন্দি গান গায় স্টেজ উইটা, ডাইরেক্ট হিন্দি গান। আপনাদের কুমিল্লার হুজুরই বেশি, কি যে একটা মুসিবত কুমিল্লাত লইয়া, এই মাথা হি মাথা বহুত ঝামেলা, ডাইরেক্ট হিন্দি গান গাইতেছে। এগুলি কিয়ামতের আলামত। আল্লাহ যেন এই ধরনের কাছ থেকে আলেম সমাজকে বের হয়ে আসার তৌফিক দেন, বলেন আমিন। বেশি কিছু কইলেও জ্বালা। কিছু মাসআলা আছে আমি মঞ্চে আলোচনা করি না, যেমন তালাক সম্পর্কে মাসআলা সাধারণত ওয়াজে আলোচনা করি না। কেন? এই শব্দটা যত বেশি উচ্চারণ হবে ততই মানুষের ব্রেনে ঢুকবে, তখন এমনিই তো ফুলামাইন কদ্দুর পরে পরে কাজে লাগে, তখন দেখা গেছে এটা আবার ট্রাই করতেও পারে। কথা বুঝছেন না? এই জন্য এই সমস্ত মাসালা পার্সোনাল জিগাইবেন, ব্যক্তিগতভাবে। একটা কথা বলতে হবে, ফিতনার কারণে একসাথে তিন তালাক দিলে তালাক হবে কিনা? অবশ্যই হবে। একবারে যদি মুরগির গলা জবাই করে লান তাহলে কি জবাই হইব না? মানে মনে করে শরীর থেকে আলগা করে লাইছেন, এটা হইতো না নাকি?